কারিমের কাছে বলো, আমি রব্বে কারিম তোমাকে দয়া করে মায়া করিয়া আজকে সব জরুরত আমার কুদরত দ্বারা আমি আল্লাহ ভালোবেসে মোহাব্বত করে তোমার সব জরুরত পুরা করে দিব। কে ডাক দিয়ে বলতেছেন? কে ডাক দিয়ে বলতেছেন? আল্লাহ। একটা ডাক দেন, আল্লাহ। কে ডাক দিয়ে বলতেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন। শুধু দুনিয়ার মানুষকে ডেকে বলতেছেন না, এটা কামার কুমুল্লি নাকি? কামার কুমুল্লি ঘোনা পাড়ার মানুষদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও আমার ঘোনা পাড়ার মুসলমান যুবক ভাই ও বন্ধুগণ, পর্দার আড়ালের মা বোনেরা, আমার আমার ভাইরা, আমার বন্ধুগণ, ভালো করে দিলের কানটা লাগাবেন, এদিক সেদিক নজর দিবেন না ভাইজান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার মানুষ তোমরা মনে করতেছো বেহুদা তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, না না, বেহুদা সৃষ্টি করি নাই। সৃষ্টির মাধ্যমে তোমাদেরকে আমি ডাক দিয়ে বলতেছি, ইয়া ইবাদি, হে আমার বান্দা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমার হুকুম আদায় করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হুকুম শুধু নামাজ নয়, রোজা নয়, জিকির আজগার তাসবিহ তাহলিল নয়। আল্লাহর হুকুম আল্লাহর পক্ষ থেকে যা আসছে ওই কথাগুলো, ওই কাজগুলো নির্দ্বিধায় মেনে নেওয়া। আল্লাহর পক্ষ থেকে যদি নামাজ আছে, নামাজের সময় নামাজ পড়বা, রমাজানের সময় রোজা রাখবা, পর্দার সময় পর্দা করবা। অর্থাৎ যে সময় যে কাজ আল্লাহর পক্ষ থেকে হয়েছে ওই কাজগুলায় শরীক হওয়ার নাম হলো শুকরিয়া। সুবহানাল্লাহ। ও কামার কুমুল্লির মুসলমান, আল্লাহর নবীর সাহাবীরা আল্লাহর নবীর দরবারে যে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যখন আপনার দরবারে আসি সারাদিন আপনার মুখের দিকে তাকায়া থাকি, আমাদের বিবি বাচ্চাদের কথা মনে হয় না, কাজে কর্মে যাইতে মন চায় না। ওগো নবীজি, যদি সারাদিন আমি যদি নামাজের পাশাপাশি আপনার দরবারে বসে থাকি তাহলে কেমন হবে? আবার আপনার নবী ডাক দিয়ে বললেন, ও আমার প্রাণ প্রিয় সাহাবারা, তোমরা জেনে নাও, আমি নবীকে আল্লাহ তাআলা মর্যাদা সম্মান দিয়ে সৃষ্টি করেছেন বিদায় আমি নবীর দিকে তাকাইলে ক্ষুধার্ত ব্যক্তির ক্ষুধা নিবারণ হইয়া যায়। সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি ডাক দিয়ে বললেন, যখন তোমাদের নামাজ শেষ হয়ে যাবে, কাজ শেষ হয়ে যাবে, তখন তোমরা আমার কাছে বসে থাকার দরকার নাই, তোমাকে জীবিকা অর্জন করতে হবে, তোমার বিবি বাচ্চার মুখে আহার যোগানের জন্য রিজিকের তালাশে বাইর হইতে হবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, লক্ষণীয় বিষয় হইল, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওই ব্যক্তির রিজিকে কোনোদিন অভাব থাকে না, বরঞ্চ যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না ওই ব্যক্তির জীবনে রিজিকের অভাব। কথা বলে ঠিক কিনা? আমরা যারা নামাজে আছি বাজান, আমরা যারা কোরআন পড়ি, নামাজ পড়ি, জিকির আজকার, তসবিহ তাহলিল করি, আমি কিন্তু বেশি করতে পারি না, আপনারা যারা করেন আপনাদের কথা বলতেছি। যারা নামাজ, তসবিহ, তাহলিল, জিকির আজকার করেন, আমার কাছে একটা ওয়াদা দিয়ে যাবেন, একটা কথার সাক্ষ্য দিবেন, আপনারা নামাজ ও কোরআন জিকির আজকার করার কারণে আল্লাহ আপনারে কয়দিন না খাওয়ায় রাখছে? সত্যি করে বলবেন, না খাওয়ায় রাখছে কি রাখে নাই? আর যারা নামাজ পড়ে না, রোজা করে না, হজ যাকাত দেয় না, করে না, যারা আল্লাহ তাআলার হক আদায় করে না, দেখবেন ওই ব্যক্তির জীবনে অশান্তি বেশি। ওই ব্যক্তি দেখবেন এত দুহাত দিয়ে কামাই করে, কিন্তু তার সংসারে শান্তি নাই। আল্লাহ বলেন, শান্তি তো দেওয়ার মালিক আমি আল্লাহ, শান্তি তো কোনো মানুষ দিতে পারে না। টাকা অর্থ সম্পদে যদি শান্তি দিত তাহলে বড় লোকের সংসার।